জানাবো এখনকার বিশেষ বিশেষ সংবাদ। আর প্রতিদিনের বাছাই করা খবরগুলি পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। প্রথমেই জানাবো হেডলাইন্স।
তবে তার আগে এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন। এবং আপনি কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। এবং এই আরজিকর ঘটনার প্রতিবাদে আপনার কি মতামত সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদের জানাবেন। জানাবো এখনকার বিশেষ বিশেষ সংবাদ। আরজিকরের আর্থিক দুর্নীতি সংক্রান্ত মামলার নথিপত্র সিবিআইয়ের হাতে তুলে দিল রাজ্যে গঠিত সিট। আজ শনিবার আবারও সিবিআই দপ্তরে হাজিরা দিলেন সন্দীপ ঘোষ। টানা নয় দিন জিজ্ঞাসাবাদ আরজিকরের প্রাক্তন অধ্যক্ষকে। কেন মিছিলে কিশোরী ছোট বাচ্চা পড়ুয়ারা? আরজিকরের প্রতিবাদের পর হাওড়ার তিনটি স্কুলকে শোকজ শিক্ষা দপ্তরের। ভুল তথ্য দিয়েছেন বলে স্বীকার করেন হাইকোর্টে। তৃণমূলের অস্বস্তি সুখেন্দু, এবার কি ঠিক তথ্য কার্টুনে? নবান্ন অভিযানে হস্তক্ষেপ করল না হাইকোর্ট, কর্মসূচি বাতিলের আবেদন খারিজ, হলফনামা জমা দেবে রাজ্য। অনিচ্ছুকদের থেকে লক্ষ্মী ভান্ডার ফেরত নিক রাজ্য, বললেন কুণাল। পাল্টা আক্রমণের পথে কোণঠাসা তৃণমূল। তদন্ত কতদূর জানতে সিবিআই দপ্তরে যাচ্ছেন আরজিকরের প্রতিনিধিরা। তারপর কাজ নিয়ে সিদ্ধান্ত, কর্মবিরতি রাখবে নাকি কাজে ফিরবেন তারা। মহিলাদের নিরাপত্তার জন্য কি বন্ধ ব্যবস্থা? গভীর রাতে বালুরঘাট হাসপাতালে আচমকায় হাজির ডিএসপি। নবান্ন অভিযানের ডাক কাদের? প্রকাশিত তিন ফেসবুক বন্ধু যোগদানের শর্ত দিলেন শুভেন্দুদের। তদন্তের এই পর্যন্ত কি মিলল? সিবিআই দপ্তরে গিয়েও আন্দোলনকারীরা পেল না কিছু উত্তর। কর্মবিরতি চলবে। লোক লস্কর নিয়ে আজ শনিবার লালবাজারে হাজিরা দেবেন মীনাক্ষী। ফার্স্ট সেপ্টেম্বর সমাবেশের সম্ভাবনা সিপিএম এর। সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে ডাক্তারদের নিরাপত্তা দিতে কি কি পদক্ষেপ জানালেন স্বাস্থ্য সচিব। ইউক্রেন সফর সেরে দেশে ফিরছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রসঙ্গ আরজি করে উঠবে কি চিকিৎসকদের কর্মবিরতি? চিকিৎসকের ধর্ষণ ও খুনের তদন্তে আর কোনো সূত্র কি পাবে সিবিআই? দিনভর কি কি বিশেষ বিশেষ খবর রয়েছে জানাবো বিস্তারিত। আরজিকর কাণ্ডে হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ অভিযুক্ত এবং অভিযুক্তের বন্ধু। এছাড়াও হাসপাতালের চারজন চিকিৎসক পড়ুয়ার পলিগ্রাফ পরীক্ষা করাতে পারবে সিবিআই। গত শুক্রবার অনুমতি দিয়েছে আদালত। সিবিআই মনে করছে ঘটনার পর হাসপাতাল এবং সেমিনার রুমে যাওয়া নিয়ে বিভিন্ন বয়ানের মাধ্যমে তদন্তকারীদের বিভ্রান্ত করার চেষ্টা করছেন ধৃত ব্যক্তি। মনে করা হচ্ছে সেজন্যই তার পলিগ্রাফ পরীক্ষা করাতে চাইছে না সিবিআই। হেফাজতে থাকাকালীন বারবার বিভ্রান্তিকর তথ্য দিয়ে তদন্তকারীদের বিভ্রান্ত করার চেষ্টা করেছেন। সিবিআই সূত্রে খবর, আরজিকর হাসপাতালে প্রবেশের কারণ সময় নিয়ে বিভ্রান্ত করার চেষ্টা করছেন ধৃত। সেমিনার হলে প্রবেশের কারণ নিয়েও বিভ্রান্তিকর তথ্য দিয়েছেন তিনি। যদিও সিবিআইয়ের হাতে ঘটনার রাতে সিসিটিভি ফুটেজ রয়েছে, তাতে অভিযুক্তকে চারতলায় আসতে এবং যেতে দেখা গিয়েছে। মনে করা হচ্ছে এইসব কারণে পলিগ্রাফ পরীক্ষা করতে চাইছেন না তদন্তকারীরা। অন্যদিকে আন্দোলনকারী চিকিৎসকদের প্রতিনিধি দল সিবিআই দপ্তরে গিয়েছিল তদন্তের অগ্রগতির কথা জানতে, কিন্তু সিবিআইয়ের তরফে তাদের জানিয়ে দেওয়া হয়েছে ওই তদন্ত চলছে আদালতের নজরদারিতে।
বিষয়টি বিচারাধীন, তাই এই বিষয়ে কিছু জানানো যাবে না। গত শুক্রবার সিজিও দপ্তরে হাজির হয়েছিল সন্দীপ। আজ এই সংক্রান্ত খবর দিকে নজর থাকবে। আরজিকর মেডিকেল কলেজের ঘটনায় আন্দোলনকারী চিকিৎসকদের কাজে ফেরার অনুরোধ করেছিল সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়। সেই অনুরোধের সাড়া দিয়ে কর্মবিরতিতে ইতি টেনেছিল দিল্লি এবং কল্যাণী এমসির চিকিৎসকেরা। কিন্তু আরজিকরের আন্দোলনকারীরা শুক্রবার জানিয়ে দিয়েছে তারা কর্মবিরতি জারি রাখবেন। রাজ্যের স্বাস্থ্য সচিব তাদের সমস্ত শর্ত পূরণ করার কথা জানিয়ে কাজে ফিরতে বললেও আপাতত কাজে ফিরছেন না আন্দোলনকারী চিকিৎসকেরা। আজ সেই সিদ্ধান্ত বদলায় কিনা সেই দিকেই নজর থাকবে। আরজিকর হাসপাতালে ভাঙচুরের ঘটনায় মীনাক্ষী মুখোপাধ্যায় সহ সিপিএম এর ছাত্র যুব মহিলা সংগঠনের অনেককেই নোটিশ পাঠিয়েছিল কলকাতা পুলিশ। সেই নোটিশ নিয়ে হাজিরা দিতে আজ লালবাজারের অভিযানের ডাক দিয়েছে মীনাক্ষীরা। কলেজ স্ট্রিটে জমায়েত হয়ে মিছিল করে লালবাজারে যাওয়ার কর্মসূচির কথা ঘোষণা করেছেন তারা। সেই সমস্ত খবরের দিকে নজর থাকবে আজ। ইউক্রেনের সফর সেরে আজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ফিরছেন দেশে। সাত ঘন্টার ইউক্রেন সফরে আগে মোদী দুদিনের পোল্যান্ড সফর করেন। যুদ্ধোত্তীর্ণ ইউক্রেনের সফর আন্তর্জাতিক মহলের কাছেও ছিল গুরুত্বপূর্ণ। আগামীকাল রবিবার তিনি মন কি বাত কর্মসূচির অনুষ্ঠানে দেশবাসীর উদ্দেশ্যে নানা প্রসঙ্গে কথা বলবেন। নজর থাকবে তার কর্মসূচির দিকে। আজ শনিবার আবারও সিজিও কমপ্লেক্সের সিবিআই দপ্তরে হাজিরা দিলেন আরজিকর হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। এই নিয়ে টানা নয় দিন হাজিরা দিলেন তিনি। কেন্দ্রীয় সংস্থার গোয়েন্দারা আরজিকর কাণ্ডের জিজ্ঞাসাবাদ করছেন তাকে। গত শুক্রবার থেকে প্রতিদিনই সন্দীপ সকালে সিজিওতে যাচ্ছেন, রাতে বাড়ি ফিরছেন। আরজিকর হাসপাতালে আর্থিক অনিয়মের তদন্তভার সিবিআইয়ের হাতে তুলে দিয়েছেন কলকাতা হাইকোর্ট। আজ শনিবার সকাল সাড়ে নটার পর সিজিও কমপ্লেক্সে পৌঁছে যান সন্দীপ। তার কিছু পরে সিবিআই কর্মকর্তারাও দপ্তরে ঢোকেন। কেন পরপর নয় দিন সন্দীপকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, তার কাছ থেকে কি কি তথ্য পাওয়া গিয়েছে আর কি কি তথ্যের জন্য অপেক্ষা করছেন গোয়েন্দারা, এখনো তো স্পষ্ট নয়। সন্দীপ প্রতিদিনই সিজিও কমপ্লেক্সে যাচ্ছেন ভাড়া করা গাড়িতে, নিজের গাড়ি ব্যবহার করছেন না তিনি। গত বুধবার রাতে সিবিআই তার গাড়িতে তল্লাশি চালিয়েছে। সন্ধ্যায় ডেকে পাঠানো হয়েছিল সন্দীপের গাড়ি চালককে। গাড়ি নিয়ে তাকে আসতেও বলা হয়েছিল। সন্দীপ স্বাস্থ্য দপ্তরের গাড়ি ব্যবহার করেন, সেই গাড়িতে তল্লাশি চালানো হয়। সন্দীপের চালককেও জিজ্ঞাসাবাদ করেছিল সিবিআই আধিকারিকেরা। আরজিকরের ঘটনা নিরাপত্তার চেয়ে আদালতে দ্বারস্থ হয়েছিলেন সন্দীপ। অভিযোগ, তার নামে নানা ভুল তথ্য সমাজ মাধ্যমে ছড়াচ্ছে, তার বিরুদ্ধে জনরোষ তৈরি হচ্ছে, তার পরিবার নিরাপত্তাহীনতায় ভুগছে বলে আদালতে জানিয়েছিলেন সন্দীপের আইনজীবী। এরপর হাইকোর্টের কলকাতা পুলিশের পর্যাপ্ত নিরাপত্তার ব্যবস্থা করতে বলে। বেলেঘাটা থানার ওসি সন্দীপের বাড়ির নিরাপত্তার দিকে নজর দিয়েছে। আরজিকরে মহিলা চিকিৎসকের ধর্ষণ ও খুনের ঘটনায় প্রকাশ্যে আসার পর থেকেই সন্দীপের অপসারণের দাবিতে আন্দোলন শুরু হয়। অভিযোগ, সন্দীপ অত্যন্ত প্রভাবশালী, তাই তদন্ত প্রক্রিয়াতেও তিনি প্রভাব খাটাতে পারেন। আন্দোলনের চাপে পড়ে সন্দীপ পদত্যাগ করেন। এরপর তাকে ন্যাশনাল মেডিকেল অধ্যক্ষ পদে নিয়োগ করেছিল রাজ্য সরকার, সেখানেও বিক্ষোভ শুরু হয়। কলকাতা হাইকোর্ট সন্দীপকে ছুটিতে যাওয়ার নির্দেশ দেন, তারপরেও তাকে সাসপেন্ড করা হয়েছে। নজর থাকবে এই সংক্রান্ত খবরের দিকে। আরজিকর মেডিকেল কলেজে চিকিৎসক ধর্ষণ এবং খুনের প্রতিবাদে মিছিলের পর শিক্ষা দপ্তরের শোকজ নোটিশ পেল হাওড়া জেলার তিনটি স্কুল। জেলার স্কুল পরিদর্শকের পাঠানো ওই চিঠিতে তিনটি স্কুলের বিরুদ্ধে অভিযোগ, পঠন পাঠনের সময় ছোট কিশোরী বাচ্চা পড়ুয়াদের নিয়ে মিছিল সংগঠিত হয়েছে, বিষয়টি পড়ুয়াদের জন্য ঠিক হয়নি এবং শিশুর অধিকার লঙ্ঘিত হয়েছে বলে জানানো হয়েছে। ওই নোটিশে এমন শোকজ নোটিশ পেয়ে স্কুল কর্তৃপক্ষের দাবি, স্কুলের সময় কোনো মিছিল হয়নি, স্কুল ছুটির পর একটি মিছিল হয়েছে, তাতে প্রাক্তনী এবং বর্তমান পড়ুয়ারা ছিলেন। তবে এই নোটিশের ঘটনার সামনে আসতে রাজনৈতিক শোরগোল শুরু হয়ে যায়। গতকাল শুক্রবার বিকালে আরজিকর কাণ্ডের প্রতিবাদে বেশ কয়েকটি মিছিল হয়েছে হাওড়া। তার মধ্যে হাওড়ার তিনটি স্কুল থেকে পড়ুয়ারা মিছিলে যোগ দেয় বলে জানিয়েছে শিক্ষা দপ্তর। হাওড়ার বালুহাটি হাই স্কুল এবং হাওড়ার বালুহাটি গার্লস হাই স্কুল এবং ব্যাটরা রাজলক্ষ্মী বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষককে পাঠানো হয়েছে নোটিশ। বলা হয়েছে, কেন স্কুলের শিক্ষক এবং পড়ুয়ারা মিছিলে অংশ নিয়েছেন, কেন স্কুল এমন কাণ্ড হবে, কেন স্কুলে এমন কাণ্ড হবে তার ব্যাখ্যা দিতে হবে। গতকাল শুক্রবার পাঠানো হয়েছে ওই চিঠিটি। নোটিশ পাওয়ার চব্বিশ ঘন্টার মধ্যে কারণ ব্যাখ্যার নির্দেশ দিয়েছে শিক্ষা দপ্তর, অন্যথায় কড়া পদক্ষেপ করা হবে বলে হুঁশিয়ারি দেওয়া হয়েছে। নোটিশ পাওয়ার ওই তিন স্কুলের মধ্যে বালুহাটি হাই স্কুলের টিচার ইনচার্জ অঞ্জন কুমার সাহা অবশ্য দাবি করছেন কোনো শিক্ষক সংশ্লিষ্ট মিছিলে যাননি। তিনি জানান, স্কুলের পাশের রাস্তা দিয়ে মিছিল হয়েছে সেটা ঠিকই, তবে কোনো শিক্ষক এবং শিক্ষার্থী তাতে অংশ নেননি। তাছাড়া যে মিছিলটি হয়েছে সেটা স্কুল ছুটির পরে। ওই শিক্ষক বলেন, হয়তো প্রাক্তনীরা কেউ কেউ মিছিল করছেন, বর্তমান ছাত্রছাত্রীরাও ছিল। তবে শুক্রবার স্কুলে পড়াশোনা হয়েছে, টিফিনে খেলাধুলার পর স্কুলের সময় কোনো পড়ুয়া মিছিলে অংশ নেননি। তারপরও কেন শোকজ নোটিশ এলো বলতে পারবো না। এই নোটিশ সামনে আসতে রাজ্য সরকার তথা শাসক দলের নিশানা করছে বিরোধীরা। বিজেপি সিপিএম এর দাবি, আরজিকর কাণ্ডের চাপে পড়েছে রাজ্য, তাই আন্দোলনকে দমিয়ে দিতে এমন পদক্ষেপ করা হচ্ছে। নজর থাকবে এই সমস্ত খবরের দিকে। সাতাশে আগস্টের নবান্ন অভিযানের হস্তক্ষেপ করল না কলকাতা হাইকোর্ট। ওই কর্মসূচি বাতিলের আবেদন জানিয়ে হাইকোর্টে মামলা করা হয়েছিল। আবেদন খারিজ হয়ে গিয়েছে উচ্চ আদালতে, ফলে নবান্ন অভিযানে আপাতত আর কোনো বাধাই রইল না। আদালত জানিয়েছে, এই ধরনের মিটিং মিছিল নিয়ে যে নির্দেশিকা রয়েছে তা নিয়ে একটি হলফনামা জমা দিতে হবে রাজ্যকে। চার সপ্তাহ পরে এই মামলার আবারও শুনানির সম্ভাবনা রয়েছে। আগামী সাতাশে আগস্ট মঙ্গলবার একটি সংগঠনের তরফে নবান্ন অভিযানের ডাক দেওয়া হয়েছে। আরজিকর হাসপাতালের ঘটনার প্রতিবাদে ওই কর্মসূচির আয়োজন করা হচ্ছে। তা আটকাতে গত বৃহস্পতিবারই আদালতের দ্বারস্থ হয়েছিল রাজ্য। কিন্তু গত শুক্রবার নতুন করে হাইকোর্টের বিচারপতি হরিশ টন্ডন এবং বিচারপতি হিরণময় চট্টোপাধ্যায়ের ডিভিশন বেঞ্চে জনস্বার্থ মামলা করা হয়। মামলাটি করেন আইনজীবী দেবরঞ্জন বন্দ্যোপাধ্যায়। তারপরও শুনানিতে সেই মামলার আবেদন খারিজ করে দেওয়া হয়েছে। মামলাকারীর তরফে প্রশ্ন করা হয়, তবে কি কর্মসূচিতে সবুজ সংকেত দিচ্ছে আদালত? ডিভিশন বেঞ্চ জানায়, কর্মসূচির বিষয়ে তারা হস্তক্ষেপ করবেন না। রাজ্যের অভিযোগ ছিল, নবান্ন অভিযানের জন্য পুলিশের কাছ থেকে কোনো অনুমতি নেওয়া হয়নি। পুলিশের অনুমতি ছাড়া এই ধরনের কর্মসূচি কিভাবে আয়োজন করা যায় সেই প্রশ্ন আদালতে তোলা হয়েছিল। নবান্ন অভিযানের কর্মসূচি বিরোধী রাজনৈতিক দলগুলি যোগ দিতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছিল রাজ্য। ফলে কর্মসূচিকে কেন্দ্র করে অশান্তির আশঙ্কা করা হয়েছিল, কিন্তু আদালত এতে কোনো হস্তক্ষেপ করতে চাননি। রাজ্যের তরফে আদালতে জানানো হয়, এই ধরনের মিটিং মিছিল কিংবা প্রতিবাদী কর্মসূচি নিয়ে রাজ্য একটি নির্দেশিকা রয়েছে, তা পালন করা দরকার। নবান্ন বা রাজভবনের মতো স্পর্শকাতর জায়গায় সাধারণ কর্মসূচির অনুমতি দেন না পুলিশ। রাজ্যের আবেদন ছিল পুলিশের অনুমতি নিয়ে বিকল্প জায়গায় কর্মসূচি করার নির্দেশ দিক আদালত। একই সঙ্গে আগামী সাতাশে আগস্ট ইউজিসি পরীক্ষার কথাও আদালতে উল্লেখ করে রাজ্য। মামলাকারীদের তরফে জানানো হয়, অতীতে নবান্নর সামনে বিভিন্ন কর্মসূচিতে বারবার অশান্তি হয়েছে, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হতে পারে এই কর্মসূচিতেও, কিন্তু আদালত এই কর্মসূচি হস্তক্ষেপ করবেন না বলে জানিয়ে দেয়। প্রতিবাদ কর্মসূচি সংক্রান্ত নির্দেশিকা দিয়ে হলফনামা রাজ্যকে দিতে বলা হয়েছে। পরবর্তী শুনানির দিন হলফনামা জমা দিতে হবে। উল্লেখ্য, গত বৃহস্পতিবার সুপ্রিম কোর্টের আরজিকর মামলার শুনানিতে নবান্ন অভিযানের প্রসঙ্গ তুলেছিল রাজ্যের আইনজীবী কপিল সিব্বল। কিন্তু প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় জানান, আইন নিজের পথেই চলবে, কিন্তু শান্তিপূর্ণ প্রতিবাদ কর্মসূচিতে কোনোভাবেই বাধা দেওয়া যাবে না। যারা প্রতিবাদ করবেন তাদের বিরুদ্ধে হস্তক্ষেপ করতে পারবেন না পুলিশ।
এই ছিল বিস্তারিত খবর। পরবর্তী বিশেষ বিশেষ খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন। Thank you friends, thank you for watching.